তারা পাগল হয়ে যায়। আমরাও কিন্তু খাবারের প্রতি পাগল আছি না নাই? কথা বলেন না ভাই? খাওয়া যেখানে আমরা সেখানে, খাওয়া নাই আমরাও, খাওয়া যেখানে আমরা সেখানে। রাহমাতুল্লিল আলামিনকে পরামর্শ দেয়। পরামর্শ হলো ৭০ জন লোককে দাওয়াত দিবেন, খাওয়ার দাওয়াত আমার বাড়িতে, আমার বাড়িতে খাওয়ার দাওয়াত। খাওয়ার দাওয়াত দেওয়া হলো, ৭০ জন লোক চলে আসলো বিশ্বনবীর বাড়িতে। পিতৃকুলের 10 জন, মাতৃকুলের 10 জন। কথাটা খুব গভীরভাবে শুনবেন। পিতৃকুলের 10 জন, মাতৃকুলের 10 জন, শ্বশুরকুলের 10 জন, আর প্রতিবেশী হলো ডাইনে বামে সামনে পিছনে 40 জন। এই মোট 70 জন লোককে দাওয়াত দিয়ে সুন্দর করে খাবারের একটা আয়োজন করা হয়েছে। খাবার খাওয়া শেষ। আল্লাহর হাবিব নিজের চরিত্রের ব্যাপারে তাদের কাছ থেকে কিছু সার্টিফাই নিচ্ছেন, কিছু সার্টিফিকেট নেবেন। হুজুর আমার বললেন, আমার আত্মীয়রা, পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, প্রতিবেশী, আপনারা সবাই আছেন, আপনাদের কাছে আমার একটু কথা হলো যে আমার চরিত্র কেমন আপনারা একটু বলেন। সবাই বলতেছে বলতে পারে। হুজুর বলেন সবার কাছ থেকে একবারে শুনবো না, একে একে শুনবো, একে একে শুনবো। আগে পিতৃকুলের আত্মীয়রা বলেন, পিতৃকুলের আত্মীয়রা 10 জন আছে, আপনারা বলেন আমার চরিত্র কেমন। আবু জাহেল, আবু লাহাব থেকে শুরু করে বেশ কয়েকজন নেতৃবৃন্দ ছিল যারা মক্কার লিডার, এই সমাজের নেতৃত্ব যারা দিত। এদের মধ্যে আবু লাহাব উঠে দাঁড়ালো, দাঁড়া বললো, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি আমার আপন ভাতিজা, আমার ছোট ভাই আব্দুল্লাহর সন্তান তুমি, তোমার চরিত্রের ব্যাপারে কি বলবো? তোমার চরিত্র এতটাই ভালো, তুমি মিথ্যা কথা বলো নাই, আমানতের খেয়ানত করো নাই, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করো নাই, কাউকে তুমি নির্যাতন করো নাই, তুমি এতটাই ভালো, আরবের সমস্ত মানুষ তোমাকে আমরা লকব দিয়েছি, তুমি হলে আল আমিন, তুমি খুব ভালো মানুষ। হুজুর বলেন, চাচা বসে পারেন। মাতৃকুলের দিকে তাকালেন, মাতৃকুলের আত্মীয়রা একই কথা বললেন। মাতৃকুলের আত্মীয়দেরকে বললেন আপনারা বসে পড়েন। প্রতিবেশীদের দিকে তাকায় বলেন, ও প্রতিবেশীরা, আপনারা বলুন আমার চরিত্র কেমন। প্রতিবেশীরা বলতেছে, আপনার মতন প্রতিবেশী আকাশের নিচে জমিনের উপর আর একটাও নাই, আপনি এত ভালো প্রতিবেশী, আপনি যদি কোনো কিছু খান আমাদের না দিয়ে খান না। আপনি যখন বাজারে যান তখন আমাদের বাড়ির পাশ দিয়ে যান আর বলেন, ও প্রতিবেশীরা, তোমাদের কার কোন জিনিসটা লাগবে আমাকে বলো, আমি তোমাদের জন্য সেই জিনিসটা এনে দেবো। চিল্লা বলবেন একটু সুবহানাল্লাহ। আর আমরা তো প্রতিবেশীকে উপকার করি না। প্রতিবেশী বাজারে গেছে, আমিও বাজারে আছি, বাড়িতে আসবো, প্রতিবেশী বলতেছে ভাইজান এই ব্যাগটা একটু নিয়ে যান, আমার বাড়িতে একটু পৌঁছে দেন, আমরা নসর বান্দা নিতে চাই না। এমন দৃষ্টান্ত আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
একজন মানুষ কতটুকু ভালো এটা যদি সার্টিফাই করতে চান তাহলে পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল আর প্রতিবেশী, এই চার গ্রুপ যদি সার্টিফিকেট করে এই লোকটা ভালো, আল্লাহর কসম করে বলি এই লোকটাকে আমার আল্লাহ বলবে ভালো। কথা বলেন। প্রতিবেশীরা বলতেছে আপনার মতন প্রতিবেশী আর কেউ কোনোদিন পাবে না, আমরা খুবই ধন্য। হুজুর বললেন তোমরা বসে পড়ো। শ্বশুর কুলের দিকে তাকায় রসুল বলেন আপনারা বলেন আমার চরিত্র কেমন। একটু মারহাবা বলবেন না? আর একবার জবান খুলে বলেন একটু মারহাবা। সিরাতে মোস্তফা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তার সিরাত গ্রন্থের মধ্যে লিখেছে, হুজুর আমার যখন বললেন আমার শ্বশুর কুলের আত্মীয়রা আপনারা বলুন তো আমার চরিত্র কেমন, এমত অবস্থায় শ্বশুর কুলের আত্মীয়দের মধ্যে একজন উঠে দাঁড়াইলো, কথা বলবে। ওই মুহূর্তে ওই মজলিসের মধ্যে উপস্থিত ছিল বিশ্ব নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আরবের লোকেরা, আমার আত্মীয়রা, আমি আমার স্বামী সম্পর্কে কিছু কথা বলতে চাই, কারণ আমি আমার স্বামী সম্পর্কে যা জানি তোমরা কেউ তা জানো না। আপনারা বলুন তো, স্বামী সম্পর্কে স্ত্রী যত ভালো জানে আর কেউ কি তা জানে? বুঝে শুনে উত্তর দেন, জানে? আমি কত ভালো কত মন্দ আমার বউ ভালোই জানে। আমি আল্লাহর ওলি না শয়তানের গলি, এটার সমাধান একমাত্র বউ দিতে পারে। কথা বলেন না কা ভাই? আপনি কত ভালো কত মন্দ পরীক্ষা যদি করিবার চান, আজকে রাত্রিতেই যাবেন, মাহফিল শেষ করে বউকে যা বলবেন, ও বউ, golzar_hossain_mahmudi ওয়াজ শুনে আমি আল্লাহর ওলি হয়ে গেছি। জিজ্ঞেস করবেন আমি আল্লাহর ওলি হয়ে গেছি, তাই আজকে আমার টার্গেট হলো ওলি যেহেতু হইছি মুরিদ করব, তা আমি তোমাকে প্রথম তোমাকে মুরিদ করতে চাই, তোমার মতামত একটু বলো। আমার তো মনে হয় কি বলবে কি বলবে, তবে এরকম ভাষা আসার কথা যে তুমি কত বড় আল্লাহর ওলি, আমার চাইতে আর কেউ ভালো জানে না। কথা বলেন, কথা বলেন। এ মুসলমান ভাইরা রে, বিশ্বনবীদের স্ত্রী তারা বলেন, আরবের লোকেরা, আমি আমার স্বামী সম্পর্কে যা জানি তোমরা কেউ তা জানো না। আমার স্বামী কত ভালো আর কত মন্দ, আমার কাছ থেকে কিছু তথ্য শোনো। অমুসলিম বন্ধুগণ, আরবের লোকেরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুব সম্মান করত, খুব ইজ্জত করত, কারণ খাদিজার চরিত্র ছিল একদম ফুলের মতন পবিত্র। তার চরিত্রের ব্যাপারে আরবের লোকেরা, সেই সময়কার মানুষ, বর্বর নিষ্ঠুর মানুষগুলো, জাহিলিয়াতের যুগের মানুষগুলো খাদিজার চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছে, খাদিজাতু তাহিরা, পুত পবিত্র স্ত্রী, পুত পবিত্র একটা মহিলা, তার নাম হলো খাদিজা।
খাদিজাকে সবাই সম্মান করত। সবাই বলল, খাদিজা তুমি বলো, আমরা শুনতে চাই, আমরা শুনতে চাই। বলে কি শুনবা তাহলে শুনে রাখো, আমার স্বামী আমার বাড়িতে যেদিন আসে ওই দিন আমার স্বামীর বয়স ছিল 20 বছর পার হয়ে গেছে। একটু মারহাবা বলবেন না? আর একবার বলুন না একটু মারহাবা। 20 বছর পার হয়ে গেছে। আমার বাড়িতে যেদিন রাখাল হয়ে আসে, আমার বাড়িতে যেদিন রাখাল হয়ে আসে, আমি আমার স্বামী সম্পর্কে যতটুকু জানি রে, আমার স্বামী এতটা ভালো মানুষ ছিল, এতটাই ভালো মানুষ ছিল, আমার বাড়ির যেদিন রাখাল হলো, কিতাবের মধ্যে আসছে ভাইজান, হুজুর যেদিন রাখালের পদে চাকরি নিলেন, মাঝখানে অনেক কথা বলতে গেলেও অনেক সময় লাগবে, আমি মূল কথাগুলো আপনাদের মাঝে আলোকপাত করার চেষ্টা করতেছি। মন খারাপ করতেছেন মনে হয়, রাগ করতেছেন নাকি? হাত উঁচু করে দেখেন কারা কারা রাগ করতেছেন। রাগ করতেছেন না তো? ও মুসলমান বন্ধুগণ, একটু ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। কেতাবের মধ্যে আসছে ভাইজান, আল্লাহর নবীজি ছাগলের রাখাল হলেন, রাখালের পদে চাকরি নিলেন। একটা তথ্য হলো, পৃথিবীতে যত নবী রসুল আল্লাহ পাক প্রেরণ করেছেন, সবগুলো নবী রসুলকে দিয়া ছাগলের রাখালগিরি করাইছেন। এত ধীরে বললেন, কষ্ট হচ্ছে নাকি? মনে করছেন এটা মনে অপমানজনক একটা চাকরি? না না, অপমানজনক চাকরি না, বরং পৃথিবীতে সবচাইতে বক্র প্রাণী, বাঁকা প্রাণী, তার নাম হলো ছাগল। জোরে বলুন, তার নাম কি? আরো জোরে। জোর হলো না। ছাগল বক্র প্রাণী। পরীক্ষা যদি করতে চান, আমি যেটা জানি, ছাগলের গলায় দড়ি লাগাইলে যদি আপনি সামনের দিকে টানেন, ও সামনের দুই পা এমন হার্ড ব্রেক করবে, ব্রেক করে ও সামনের দিকে যাবে না, ও টার্গেট হলো পিছনের দিকে। কথা বলেন না কেন? ছাগল সবচাইতে বক্র প্রাণী। বক্র প্রাণীকে দিয়ে আল্লাহ পাক ট্রেনিং করাচ্ছেন, কারণ